নমস্কার বন্ধুরা, Jali's lifestyle YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিও দেখার জন্য। সামনেই আসছে অম্বুবাচী, তো আমি আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব অম্বুবাচীর নির্দিষ্ট সময়সূচি, অম্বুবাচীর সময় কি কি বাধা নিষেধ আছে, অর্থাৎ কি কি আপনারা কাজ করবেন, কি কি কাজ করবেন না, কেমন খাবার দাবার খাবেন, কিভাবে পূজা করবেন। আর যেহেতু এবছরের অম্বুবাচী আর jagannath দেবের স্নানযাত্রা একই দিনে পড়েছে, তাই অম্বুবাচী চলাকালীন jagannath দেবের স্নানযাত্রা করানো যাবে কি না, এই সমস্ত বিষয় নিয়েই আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নিই অম্বুবাচী কী। অম্বুবাচী হচ্ছে হিন্দু ধর্মের একটি বাৎসরিক উৎসব। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুমতী হন। এই সময় অম্বুবাচী পালন করা হয়। তো চলুন বন্ধুরা, জেনে নিই এবছর অর্থাৎ দু হাজার চব্বিশের অম্বুবাচীর নির্দিষ্ট সময়সূচি, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তির সময়সূচি। তো এবছরের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের অম্বুবাচী শুরু হচ্ছে বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ, ইংরাজির বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার অম্বুবাচী প্রবৃত্তি দিবা আটটা পঁয়তাল্লিশ মিনিট গতে। আর অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে, অর্থাৎ অম্বুবাচী শেষ হচ্ছে বাংলার দশই আষাঢ় ইংরাজির পঁচিশে জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি নটা আট মিনিটের পর। তো চলুন বন্ধুরা, সময়সূচি জেনে নেওয়ার পর এবার জেনে নেব অম্বুবাচীতে কি কি বাধা নিষেধ আছে। আসামের গুয়াহাটি শহরে নীলাচল পর্বতে অবস্থিত মা kamakhya devi র মন্দির। এটি সতীপীঠের অন্যতম পীঠ। এখানে দেবীর যোনি অংশ পড়েছিল। অম্বুবাচীর নিয়ম হচ্ছে এই অম্বুবাচী চলাকালীন, অর্থাৎ অম্বুবাচীর তিন দিন পর্যন্ত কোনো ধরনের মাঙ্গলিক কাজ করা যাবে না। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কাজে কোনো বাধা থাকে না। অম্বুবাচীর সময় মাঠে চাষবাস, গৃহপ্রবেশ, বিবাহ, অন্নপ্রাশন ইত্যাদি শুভ কাজ করা যায় না। এই সময় মঠ মন্দিরের প্রবেশদ্বার বন্ধ থাকে। এই সময় বিধবা মহিলারা তিন দিন ধরে ব্রত রাখেন। অম্বুবাচীর আগের দিন রান্না করা খাবার তারা তিন দিন ধরে খান। এই তিন দিন তারা কোনো গরম খাবার খান না। এই সময় সমস্ত দেবী মন্দির বন্ধ থাকে। এই সময় কামরূপ কামাখ্যায় মন্দিরের গর্ভগৃহ থেকে লাল রঙের তরল বের হয়। অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরে মেলার আয়োজন হয়, প্রচুর ভক্তের সমাগম হয়। অম্বুবাচী আরম্ভের প্রথম দিন থেকে মন্দিরের প্রবেশদ্বার বন্ধ থাকে, দেবী দর্শন এই সময় নিষিদ্ধ থাকে। চতুর্থ দিন অর্থাৎ অম্বুবাচী যেদিন শেষ হয় সেই দিন দেবীকে স্নান করিয়ে পূজা সম্পন্ন করে দেবী দর্শনের অনুমতি দেওয়া হয়। আর অম্বুবাচীর সময় যেটা অবশ্যই করতে হবে।
বলা হয় অম্বুবাচীর মধ্যে সর্পভয় নিবারণের জন্য দুগ্ধ পান করা আবশ্যক। অম্বুবাচী চলাকালীন যে কোনো একদিন আম আর দুধ আপনারা অবশ্যই খাবেন। অম্বুবাচী চলাকালীন গৃহে নিত্য পুজো নিত্যকর্ম করা যাবে, জপ তপ করা যাবে, এতে কোনো বাধা নিষেধ নাই। গুরু যদি মহিলা হন অর্থাৎ মা হন তাহলেও গুরুমন্ত্র জপ করা যাবে। তবে আপনাদের গৃহে বা সিংহাসনে যদি মা কালী, মা জগদ্ধাত্রী, দেবী দুর্গার মূর্তি বা ফটো থাকে তবে এই সমস্ত দেবীর পূজা করা যাবে না। এই সমস্ত ফটো বা মূর্তিগুলো লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। চার দিন পর যখন অম্বুবাচী শেষ হবে তখন মাতৃ মূর্তিকে স্নান করিয়ে তারপর পুজো শুরু করতে হবে। এবার আর একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গে আসি যে অম্বুবাচীর দিন অর্থাৎ অম্বুবাচী যেদিন প্রবৃত্তি হচ্ছে সেই দিনই পড়েছে শ্রী শ্রী jagannath দেবের স্নানযাত্রা। তো jagannath দেবের স্নানযাত্রা হলো হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আয়োজিত একটি উৎসব। হিন্দু দেবতা শ্রী শ্রী jagannath দেব ভক্তদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনটিকে jagannath দেবের জন্মতিথি বলে মানা হয়। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে jagannath, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন চক্র, মদনমোহন বিগ্রহকে jagannath মন্দির থেকে স্নান বেদিতে বের করে আনা হয়। সেখানে তাদের প্রথাগতভাবে স্নান করানো হয় এবং ভক্তদের দর্শনের জন্য সুন্দর বেশভূষায় সুসজ্জিত করা হয়। তো অম্বুবাচীর দিন jagannath দেবের স্নানযাত্রা পালন করা যাবে কি না এই প্রশ্ন অনেকের মনের মধ্যে আছে। তো jagannath দেবের পূজা হচ্ছে নিত্য পূজা বা নিত্যকর্মের মধ্যে পড়ে, তাই স্নানযাত্রাও jagannath দেবের নিত্যকর্মের মধ্যে পড়ে। তো অম্বুবাচীতে নিত্যকর্ম নিত্য পূজায় বাধা নেই, তাই অবশ্যই এই দিন jagannath দেবের স্নানযাত্রা উৎসব পালন করা যাবে। তো কোনো দ্বিধাদ্বন্দ্ব মনে না রেখে আপনারা অবশ্যই বাড়িতে বা মন্দিরে গিয়ে jagannath দেবের স্নানযাত্রা উৎসব পালন করুন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও যে অম্বুবাচী নির্দিষ্ট সময়সূচি, আপনারা অম্বুবাচীতে কি কি কর্ম করবেন, কি কি করবেন না, jagannath দেবের স্নানযাত্রা পালন করবেন কি না, এই সংক্রান্ত ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।